এমন একটা সুন্দর বৃষ্টির দিনে বাড়িতে আজ ছিলাম আমি একেবারে একা, তাই সকালবেলা নিজের জন্য খাবার একটু বানিয়ে নিলাম। ওই যে চাউমিন বানিয়েছিলাম এক গাদা সবজি দিয়ে, আর সেটা খেয়েছিলাম খাটে বসে। ওই যে বললাম একেবারে নিজের মতন করে কাটাবো, যাকে বলা যায় না ল্যাদখোর টাইপের, ওরকমভাবে কাটাবো ঠিক করলাম। ওই গাজর, আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, অনেকটা কাঁচা লঙ্কা, সয়াবিন, এমনকি ফুলকপিও দিয়েছিলাম। আর তারপরে দিয়েছিলাম হচ্ছে একটু লেবু রস আর বিট নুন। সেটা খেয়ে নিয়ে একটু আকাশের বৃষ্টি দেখতে দেখতে ভাবলাম, এই যা, এবার তো খেতে হবে দুপুরবেলার খাবার, কিন্তু একার জন্য কী বা ডাল তরকারি বানাতে যাব, দরকার নেই। আর এই গরমে যখন বাজারে সেই মিষ্টি হিমসাগর আমটা বাড়িতে পড়েই আছে, আর তার সাথে যখন আছে দুধ, তার জন্য আবার ডাল তরকারি বানানোর কি দরকার আছে? ভাতের মধ্যে দুধ আম দিয়ে চটকে চটকে মেখে নিয়ে সেই ছোটোবেলার অমৃত স্বাদটা যেন আজ আবারও নিতে পারলাম। উফ, কী স্বাদ!